সালাতে নাম জানাই, দুরুদ নাম জানাই আপনার পরে নবী গো, আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই, দুরুদ নাম জানাই আপনার পরে নবী গো, আমরা গুনাহগারে, আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে নবী গো, আমরা গুনাহগারে। কোরআনে শুন নাসিয়ামি গুনাহগারের বন্ধু তুমি ও, আরে কোরআনে শুন নাসিয়ামি নবী নবী গো, গুনাহগারের বন্ধু তুমি ও। আরে বিলাই বাকাউ সারের বাণী ময়দান হাসরে আগাই, বিলাই বাকাউ সারের বাণী ময়দান হাসরে এ নবী গো, আমরা গুনাহগারে, আমরা সবাই কপাল মন্দ গো নবী, আমি পাইছি না মদিনার গন্ধ গো। আমরা সবাই কপাল মন্দ গো নবী, আমি পাইছি না মদিনার গন্ধ গো। আরে বিতি যদি দিত বাঁকা যাইতাম উড়ে উড়ে এ নবী গো, আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই, দুরুদ নাম জানাই আপনার পরে এ নবী গো, আমরা গুনাহগারে।